আমরা ভগবান কই আল্লাহ কই একই তো, একই জন, একই।
একই তো সব। এই মাংস কাটলে রক্ত কাটলে এটা কি আপনি আপনি ভাই ভাই বোঝা যাইবো?
না না, একই রক্ত, একই একই।
রক্ত তো একই, একই না? আলু আছে, পেঁয়াজ আছে, মোটামুটি আপনার পরিবারের আজকে আজকের মতো বাজার মোটামুটি হয়ে গেছে ইনশাল্লাহ, তাই না? তাহলে আপনি যে ধর্মেরই হন, আপনি তো ভাই।
না, ভালো আছে।
আপনার নাম কি?
মনোরঞ্জন সর্দার,
মনোরঞ্জন সর্দার। অর্থাৎ হচ্ছে আপনারা হিন্দু না খ্রিস্টান?
খ্রিস্টান।
খ্রিস্টান আপনি?
আমরা খ্রিস্টান আদি আদিগুরু হয়েছি,
ও আচ্ছা আচ্ছা। আগে কি ছিলেন?
আগে হিন্দু ছিলাম।
হিন্দু ছিলেন, মানে কিছুদিনের মধ্যে খ্রিস্টান হয়েছে।
আর ওই ছেলেপিলে পড়ানোর জন্যে তাই খ্রিস্টান হয়েছে।
এখন কি করেন আপনি?
আমি জুতোর কাজ করি, হ্যাঁ, জুতো পালিশ করি, এইগুলা।
জুতা পালিশ করেন? জুতা পালিশ, সেলাই এগুলা। দেশের বাড়ি কোথায়?
সাতক্ষীরা
এই ঢাকাতে কে কে আছেন বা কত বছর ধরে আছেন?
প্রায় দুই তিন বছর আছি।
মানে দুই তিন বছর ঢাকাতে।
হ্যাঁ,
কে কে এখানে থাকেন? কে কে?
ওই আমরা দুই মেয়ে আর আমরা দুজন।
আপনার ওয়াইফ আর আপনার দুটো মেয়ে।
হ্যাঁ, না,
ছেলে সন্তান নেই আপনার? তাহলে ইনকাম কিভাবে হয় আপনার?
ওই তিনশো চারশো পাঁচশো হয় যেদিন যেরকম হয় ঘুরি ঘুরি।
মানে সারা ঢাকা শহরে ঘোরেন যেখানে যেটা ইনকাম হয় এরকম ভাবে।
হ্যাঁ, এরম ভাবে।
আজকে কয় টাকা ইনকাম হয়েছে?
আজকে সাড়ে তিনশো টাকা।
সাড়ে এই সাড়ে তিনশো দিয়ে কি করবেন
এখন এই সংসার চালাতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, ঘর ভাড়া আছে, জমায় রাখি পঞ্চাশ টাকা একশো টাকা প্রতিদিন জমায় রাখি, রেখে তাই এই সংসারে খরচ করে।
জীবন? আচ্ছা, আপনার খ্রিস্টান ধর্মের ওইটাকে কি বলে, যেরকম আমাদের আমরা সূরা পাঠ করি, দোয়া পাঠ করি, আপনাদের খ্রিস্টান ধর্মের এইরকম একটা কিছু আমাদেরকে একটু বলে শোনান তো।
না, আমরা ওসব পাঠ করিনি, আমরা এই হালিকুড়ি হয়েছি, বুঝতে পেরেছেন?
পাঠ করেন না
আমরা হালিকুড়ি হয়েছি ছেলেপিলে পড়াবার জন্যে, এই জন্যেতে।
আপনি? যা আমাদের সৃষ্টিকর্তা তো একটাই আল্লাহ, আপনারা কি বলেন?
হ্যাঁ, আমরা ভগবান কই আল্লাহ কই একই তো, একই জন, একই।
একই তো সব। এই মাংস কাটলে রক্ত কাটলে এটা কি আপনি আপনি ভাই ভাই বোঝা যাইবো?
না না, একই রক্ত, একই একই।
রক্ত তো একই, একই না? শুধু ধর্মের ভেদাভেদ।
হ্যাঁ, ধর্মের বিধায়
ধর্মের ভেদাভেদ না থাক, আমরা ভাই ভাই,
তাই তো, আমরা তো ভাই ভাই সবাই।
ভাই ভাই না?
হ্যাঁ,
আচ্ছা, কথা হচ্ছে কি, এখন যতটুকু আপনার ধর্মীয় জায়গা থেকে যেটা করা দরকার ওই জিনিসটা করবেন কর্মের পাশাপাশি। যেরকম আমরা নামাজ পড়ি, মুসলমানের জন্য নামাজটা আগে, সেই ক্ষেত্রে আপনার ধর্মক্ষেত্রে আপনি আপনার ধর্মটা ঠিকমতো পালন করবেন। আচ্ছা, আজকে ছোট্ট একটু গিফট দিচ্ছি, সেটা হচ্ছে সামাজিক মানুষ টিভির পক্ষ থেকে আমরা অল্প কিছু ইনকাম হয়েছে ওইখান থেকে আপনাকে কিছু দিচ্ছি, তবে সামান্য কিছু, এটা নিয়ে আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক, ইনশাল্লাহ।
দুই মেয়ে কি স্কুলে যায়?
একটা একটা বিয়ে দিয়েছি, একটা ছোটো আট বছর বয়স।
এই টাকা দিয়ে সব কিছু আজকে তাহলে বাজার দেই।
সব কিছু এই টাকা দিয়ে দিলে ভালো হয়, এই তাছাড়া আর কি।
খুব সুন্দর হাসি দিলেন, ভালো লাগলো।
এই আমার এই পেজ থেকে কিছু ইনকাম হয়েছে, তো আমি অনেকেই দিয়েছি, আপনারও দেখলাম যে আপনি জুতা ইয়ে করে এই শহরে চলেন, তো আপনাকেও ছোট একটু দিচ্ছি। সবাই যারা আমার এই ফলোয়ার আছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন, তারা যেন ভিডিওটা শেয়ার করে দেয়, কারণ না দিলে আপনার আপনার মতো আর দুই একজনের পাশে তো দাঁড়াইতে পারবো না, কারণ ভিডিও দেখবে ওখান থেকে টাকা আসবে, দেন অন্যজনের পাশে দাঁড়াবো, তাই না? তাহলে আমাদের ফলোয়ারকে একটু বলে দেন।
আপনারা সবাই একটু ভিডিওটা দেখান, শেয়ার করে দেন।
ধন্যবাদ আপনাকে।
আচ্ছা,
আছে, তারপরে আলু আছে, পেঁয়াজ আছে, মোটামুটি আপনার পরিবারের আজকে আজকের মতো বাজার মোটামুটি হয়ে গেছে ইনশাল্লাহ, তাই না?
আজকে চল
তাহলে আপনি যে ধর্মেরই হন, আপনি তো ভাই, তাহলে ওই যে কর্ম কিভাবে করা যায় বা ভালো কিছু করা যায় ওটা করবেন।
না তা তো ভাই।
তবে আমি রেসপেক্ট করি, আপনারা তো ভিক্ষার সাথে জড়িত না, এত অসহায় থাকা অবস্থায়ও ইনকাম করে খাচ্ছেন, ঠিক আছে? তো আমাদের জন্য দোয়া করবেন যেন আপনাদের পাশে আরও থাকতে পারি, ভালো কাজ করতে পারি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, না অবশ্যই অবশ্যই দেওয়া রাখবো।
আমাদের জন্য দোয়া রাখেন, ঠিক আছে দাদা?
আচ্ছা, আর।
আল্লাহ হাফেজ।